এলাকার মধ্যে একটু খবর নিয়ে দেখলে দেখবেন, অথবা আপনাদের জানাশোনার মধ্যে আছে দেখলে দেখবেন, ওই দাদার আমলে কোটিপতি, নাতির আমলে আসেনি। আবার এমন অনেকে আছে দাদার বাবার এর বাবার আমলের মধ্যে কোনো কিছুই নাই, কিন্তু তার আমলে আইসা এটা কেমনে? সবাই এক বাক্যে বলবে কি জানেন? আল্লাহ দিয়েছেন। আল্লাহ কেন দিছে? ব্যাস এই জায়গায় আল্লাহ দিছে কেন? এবার আসেন, আমি প্রায় সময় একটা কথা বলি, আজকেও বলছি, ডিপিএস করছেন ভালো কথা, করেন, সমস্যা নেই, জমা জাতি দরকার আছে করেন, ব্যাংক একটা অ্যাকাউন্ট আল্লাহর কাছে করেন, সময় পাইলে একটা ব্যাংক অ্যাকাউন্ট আল্লাহর কাছে করেন। ওই অ্যাকাউন্ট করতে কলমও লাগবে না, কাগজও লাগবে না, এই অ্যাকাউন্টটা এখান থেকে করতে হয় ভাই, পাসওয়ার্ড এখানে, ফিঙ্গারপ্রিন্ট এখানে, কথা বলেন না কেন? এবার আমি আপনাদেরকে একটা শর্টকাটে কথা বলি। আপনার কোনো ভাই আপনার জায়গা দখল করছে এক ইঞ্চি অথবা দুই ইঞ্চি যতটুকু করছে আর কি, আপনি চাইলে তার সাথে ঝগড়া করে জায়গাটা করে কি করবেন, মামলা দিবেন, বেশি থেকে বেশি কি দিবেন? আচ্ছা, মামলার কোনো রায় হয়? ঝগড়াই চলতে থাকে, আপনার এই দুই ভাইয়ের ঝগড়া শেষ পর্যন্ত আপনাদের ছেলেদের কাছে, তারপরে তাদের নাতিদের কাছে চলতে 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 এমন পর্যন্ত দেখেছি এক ইঞ্চি জায়গা বাঁচাইতে যাইয়া দশ কানি জায়গার টাকা। এবার বলেন চালাক না বোকা? আরো জোরে কর না। এখানে মামলা দিয়েছে, আমি পক্ষ বলছি না বিপক্ষ বলছি না, এই মামলাটা একবার আল্লাহর কাছে দেন না, কিতা জইব বুঝতে তো পারেন নাই। এবার আসেন, এবার আপনি আল্লাহকে বললেন, আল্লাহ ভাইয়া একটু খেয়াল করেন, যে জায়গায় এখন আপনি আমি বসে আছি এগুলো কারো জায়গা না, এটা আল্লাহ আমাদেরকে থাকতে দিয়েছেন। এখানে কেউ আমরা থাকতে আসি নাই, আল্লাহ থাকতে। তাহলে জায়গার মালিককে আপনারও না, ভাইয়েরও না, চাচারও না, জেঠারও না, আমরা সবাই ভাড়াটিয়া, মালিককে। বাস এই প্রথম কনসেপ্ট এটা। এবার আপনার কোন চাচা যেটা আপনার থেকে একটা জায়গা দখল করছে কিংবা দেওয়াল তোলার সময় আপনার জায়গায় ঢুকে গেছে, আপনি চাইলে ঝগড়া করতে পারেন, কিন্তু আপনি সেটা করলেন না, আপনি শুধু বললেন আল্লাহ। আল্লাহ কয় কিতা? আল্লাহ আমার কিন্তু শক্তি আছে, তারপর আমি ঝগড়া করতাম না, আমার কিন্তু মুখ আছে, আমি কিন্তু গালি দিতাম না। আল্লাহ তোমার বান্দা কি করছে দেখো, পয়েন্টটা বুঝেন, আমার ভাই আমার চাচা নয়, আমরা পেস্টা লাগাই এই জায়গায়, আমার ভাই দখল করছে নয়, আল্লাহ তুমি আমারে থাকতে দিছো, তোমার এই বান্দারাও থাকতে দিছো, সীমানা আলাদা, সে আমার সীমানায় চলে আসছে তোমার বান্দা। তো যেহেতু তোমার বান্দা আমার জায়গা দখল করছে, ক্ষতিপূরণও তোমার দেওয়া লাগবে। বুঝবেন জিনিসটা। এই মোবাইলটা যদি আপনার মোবাইলটা আমার ছেলে ভাঙে, ড্যামারেজ কিন্তু আমাকে দিতে হবে, কারণ ছেলেটা কার? আমার। যদি ছেলেটা আমার না হয় ড্যামারেজ আমাকে দিতে হবে। আমি কথাটা খেয়াল করেন, আল্লাহ আমার ভাই নয়, তোমার বান্দা আমার জায়গা কি করছে? জোরে কর না, আমার জায়গা কি করছে? তোমার বান্দা আমার টাকাটা মাইরা, আমি এটার বিচার চাই, দিয়ে দিয়েছেন। বিচার দুইভাবে হবে, সাজা তো দিবে দিবে, ড্যামারেজ আছে না? এবার আসেন, মানজা বিল হাসানাতে ফালাহু আশরু আমসালিহা। এবার এক ইঞ্চি জায়গার হিসাবটা আল্লাহর কাছে চলে গেল। এবার আল্লাহ চাইলে আপনার ট্রামে দিবে, না হয় আপনার ছেলের ট্রামে দিবে, না হয় আপনার নাতির ট্রামে দিবে। কয় গুণ বাড়াইয়া? দশ গুণ বাড়াইয়া সেটা আল্লাহ আবার পৌঁছাই দিবে আপনার পরিবারের হাতে। সুবহানাল্লাহ। এবার বুঝতে পারছেন কেমনে কোটিপতি হয়? যারা আজকাল কোটিপতি।